ভাগ্য যে কখন কার সাথে কেমন আচরণ করবে তা বলা অসম্ভব। অনেক সময় পুরনো বা ফেলে দেওয়া জিনিসও যে আকাশচুম্বি দাম হতে পারে এবং তা যে বহু মানুষের ভাগ্য বদলে দিতে পারে তাও অনেকে জানেন। ফানি ফ্রগ ক্রিয়েটিভসের আজকের পর্বে আপনাদের জানাবো এমন কিছু অভাবনীয় ভাগ্য বদলের ঘটনা। হাত ঘড়ি আমরা নিয়মিত ব্যবহার করি, পুরনো বা নষ্ট হয়ে গেলে বদলে নেই। কিন্তু পুরনো ঘড়িও যে অমূল্য সম্পদ হতে পারে তার উদাহরণ হলুদ পোলো শার্ট পরা এই ব্যক্তি। মার্কিন সেনাবাহিনীর একজন অবসরপ্রাপ্ত এই সৈনিক ১৯ শতকের ৫০ ও ৬০-এর দশকে জার্মানিতে দায়িত্ব পালন করেছেন। ১৯৬০ সালে চাকরি শেষে বাড়ি ফেরার কিছুদিন আগে এক সার্জেন্ট তাকে একটি রোলেক্স ঘড়ি কেনার পরামর্শ দেন। অবশ্য এই পরামর্শের পেছনে তেমন কোনো কারণও ছিল না। তবে ওই সার্জেন্ট রোলেক্স ব্র্যান্ডটি খুবই পছন্দ করতেন, যে কারণে এই ব্যক্তি একটি রোলেক্স ঘড়ি কিনেছিলেন মাত্র $১২০ দিয়ে। তিনি জানান, ঘড়িটি কেনার আগে রোলেক্স সম্পর্কে কিছুই জানতেন না, তারপরও ঘড়িটি কিনেছিলেন তিনি। এত বছর পর ঘড়ির গায়ে অনেক দাগ পড়ে গেলেও পুরো দমে সচল রয়েছে ঘড়িটি। আর ঘড়িটির সঙ্গে তার জীবনের বহু স্মৃতিও জড়িয়ে রয়েছে। তিনি জানান, মাঝে একবার ঘড়িটির ফিতা বদলানোর দরকার পড়েছিল, তবে ঘড়ির মূল ফিতাটি ফেলে না দিয়ে রেখে দিয়েছিলেন তিনি। এছাড়া ঘড়িটি কেনার সময় পাওয়া বাক্স, ক্যাশ মেমো সহ অন্যান্য সবকিছুই যত্ন করে সংরক্ষণ করে রেখেছিলেন তিনি। সাথে থাকা কাগজগুলো থেকে জানা যায়, ১৯৬০ সালের ১৬ এপ্রিল ঘড়িটি কেনেন তিনি। যদিও ঘড়িটির মূল্য ছিল মাত্র $১২০, তবে এজন্য তিনি প্রতি মাসে অল্প অল্প করে টাকা জমিয়েছিলেন, কারণ মাসে $১০০-এরও কম বেতন পেতেন তিনি। এত বছর পরও ঘড়িটির সবকিছু সংরক্ষণ করার কারণ জানতে চাইলে লজ্জা সহকারে তিনি জানান, তিনি জানেন না। জিএমটি মাস্টার মডেলের প্রথম সিরিজের ঘড়িটির সিরিয়াল নম্বর ৬৫৪২। তবে জার্মানিতে মার্কিন সেনাবাহিনীর উপস্থিতি স্মারক হিসেবে ঘড়িটি এত বছর পর কতটা মূল্যবান হয়ে উঠেছে তা কল্পনাও করতে পারেননি এই ব্যক্তি। কাগজপত্র ছাড়াই ঘড়িটির দাম হতো ৩৫ থেকে ৪৫ হাজার মার্কিন ডলার। তবে তিনি ঘড়ির সব দলিল সংরক্ষণ করায় এই ঘড়ির দাম উঠেছে ৭৫,০০০ মার্কিন ডলার। এই খবর জানার পর তার প্রতিক্রিয়া ছিল, ওয়াও, এ ব্যাপারে আমার কোনো ধারণাই ছিল না। ২০০৭ সালে সড়ক দুর্ঘটনায় আহত হওয়ার আগে লরেন ক্রিপসা কাঠমিস্ত্রির কাজ করতেন, কিন্তু গুরুতর আহত হয়ে একটি পা হারিয়ে ফেলার পর দারুণ অভাবে পড়ে যান তিনি। ওই সময় $৭০০ বাড়ি ভাড়া দেওয়ার পর মাস চলার জন্য তার হাতে থাকত মাত্র $২০০। কিন্তু হঠাৎই বদলে যায় লরেনের ভাগ্য। ২০০৫ সালে তিনি তার নানির বাসায় কিছু বই আনতে যান। নানির মৃত্যুর পর তার জমানো টাকা বা অন্যান্য সম্পদ তার মা ও বোন ভাগ করে নিয়েছিল। তবে লরেন ক্রিপসা তাদের কাছ থেকে তেমন কিছুই পাননি। কিন্তু আসার আগে মেঝেতে পড়ে থাকা একটি ময়লা কম্বল দেখতে পান লরেন। কম্বলটির উপর থাকত তার নানির পোষা বিড়ালটি। অন্য কেউ হয়তো তা ময়লা ফেলার স্থানে ফেলে দিত, কিন্তু নানির স্মৃতি হিসেবে লরেন কম্বলটি নিজের কাছে নিয়ে এসেছিলেন।
ওই ঘটনার ৭ বছর পর লরেন যখন দারুণ অভাবী জীবনযাপন করছিলেন, তখন একদিন টেলিভিশনে প্রাচীন জিনিসপত্র বিক্রির একটি অনুষ্ঠান দেখছিলেন তিনি। ওই অনুষ্ঠানে একজন অ্যান্টিক বিশেষজ্ঞ জানান, ইন্ডিয়ানদের হাতে তৈরি পুরনো একটি কম্বলের দাম $৫ লাখ পর্যন্ত উঠতে পারে। ওই অনুষ্ঠানে ইন্ডিয়ানদের তৈরি একটি কম্বল দেখানো হয়, যা লরেনের কাছে থাকা পুরনো কম্বলটির মতোই ছিল। স্বভাবতই তিনি বিষয়টি নিয়ে উচ্ছ্বসিত হয়ে পড়েন এবং অনেকের কাছে কম্বলটি নিয়ে যান, কিন্তু তাকে হতাশ হতে হয়। বেশ কয়েকজন তার কম্বলটিকে সাধারণ কম্বল বলেই ফেরত দেন, আর কেউ কেউ তার ডাকে সাড়াই দেননি। তবে হাল ছাড়েননি লরেন। একসময় নিলাম কোম্পানি জন মোরানের কর্মকর্তা জেফ মোরান কম্বলটিকে চিনতে পারেন। তিনি সাথে সাথেই বিশেষজ্ঞদের ডেকে এনে তা পরীক্ষা করান। তারা এই ময়লা কম্বলটিকে ইন্ডিয়ানদের হস্তশিল্পের সবচেয়ে সুন্দর কাজগুলোর একটি বলেও জানান। কম্বলটি তোলা হয় নিলামে। যদিও নিলামের প্রথম দিকে কম্বলটির তেমন দাম উঠছিল না, লরেন ফের হতাশ হয়ে পড়ছিলেন। তবে নিলাম শেষ হওয়ার মাত্র ৭৭ সেকেন্ড আগে টিভি শোতে কম্বল ক্রয়কারী লোকটি লরেনের কম্বলটি কিনে নেন এবং এর জন্য ১৫ লাখ মার্কিন ডলার দাম ধরেন তিনি। মাত্র ৭৭ সেকেন্ডের ব্যবধানে লরেন একজন হতদরিদ্র মানুষ থেকে কোটিপতি হয়ে যান। কম্বল বিক্রির ওই টাকা আবাসন ব্যবসায় কাজে লাগিয়ে লরেন এখন সচ্ছল জীবনযাপন করছেন। হ্যারি উইন নামে এই বৃদ্ধার দাদির দাদি কিছু কার্ড সংগ্রহ করে রেখেছিলেন, কিন্তু একসময় সাধারণ এই কার্ডগুলো এখন অসাধারণ ও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আসলে কার্ডগুলো বোস্টন রেড বেসবল টিমের প্রথম দলের সদস্যদের ছবি সম্বলিত। ১৮৭১ সালে দলটি খেলা শুরু করেছিল। এই দলটি প্রথম পেশাদার বেসবল টিম হিসেবে পরিচিতি পেয়েছিল। এই দলের মধ্যে অন্যতম ছিলেন দুই ভাই হ্যারি ও জর্জ রাইট। এই দলে খেলতেন বিখ্যাত বেসবল খেলোয়াড় অ্যালবার্ট স্পেলডিং। তিনি বিখ্যাত ক্রীড়া সামগ্রী উৎপাদনকারী কোম্পানি এজি স্পেলডিং এর প্রতিষ্ঠাতা। এই কোম্পানি এখন বিশ্বজুড়ে নানা ধরনের বল বাজারজাত করছে। এই বৃদ্ধার দাদির দাদি ওই সময়কার তরুণ বেসবল টিমের সব সদস্যের আলাদা আলাদা ছবি সম্বলিত কার্ড সংগ্রহ করে রেখে দিয়েছিলেন। এমনকি তিনি ওই দলের সঙ্গে দেখা হওয়ার পর তাদের কাছ থেকে কিছু মন্তব্য সম্বলিত নোটও সংগ্রহ করেন। এতদিন ধরে জিনিসগুলো পড়েছিল তার কাছেই, তবে এতদিন পর এই কার্ডগুলো যে কত মূল্যবান তা আন্দাজও করতে পারেননি এই বৃদ্ধা। অনন্য এই কার্ডগুলোর দাম ধরা হয় ১০ লাখ মার্কিন ডলার বা ৮ কোটি টাকা। এবার শোনা যাক আরেকটি চমৎকার ঘটনা। একদিন ক্লেয়ার নামের এই নারী তার শোবার ঘরের জন্য ছোট একটি টেবিলের খোঁজ করছিলেন। রাস্তায় একজনকে এই টেবিলটি নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখেন তিনি। বহু পুরনো রংচটা টেবিলটি কিছুটা ক্ষতিগ্রস্ত ছিল। পছন্দ হয়ে যাওয়ায় দামাদামি করে $২৫ দিয়ে টেবিলটি কিনে নেন ক্লেয়ার এবং ব্যবহার করেন প্রায় ৩০ বছর। বহু পুরনো ওই টেবিলের ঐতিহাসিক কোনো মূল্য থাকতে পারে চিন্তা করে কৌতূহলবশত এক বিশেষজ্ঞের কাছে তা নিয়ে যান পরীক্ষা করার জন্য। তারা টেবিলটিতে প্রায় মুছে যাওয়া একটি লেখা উদ্ধার করেন। সেখানে লেখা ছিল John Simo and Sons, Quid Square, Boston.
১৮ শতকের শেষের দিকে বোস্টনের বিখ্যাত কাঠমিস্ত্রি ছিলেন জন ও টমাস সিমো। বিত্তবানদের জন্য তারা তৈরি করতেন চমৎকার সব আসবাব। এই টেবিলটি ছিল সেগুলোরই একটি। ২ শতাব্দীর বেশি সময় ধরে ব্যবহার হয়ে আসা এই টেবিলটি কী ধরনের কাঠ দিয়ে তৈরি হয়েছিল তা নিয়েও আগ্রহী হয়ে পড়েন তারা, কারণ ২০০ বছর পরও টেবিলে করা বিভিন্ন নকশা এখনও নষ্ট হয়ে যায়নি। এমনকি ক্লেয়ার অনেক সময় টেবিলটিকে ঘষে ঘষে ধুয়েছেন, তারপরও সেখানকার নকশা অনেকটা অক্ষত থেকে গেছে। পরে টেবিলটি তোলা হয় নিলামে। সেখানে $২৫ কেনা টেবিলটির দাম উঠে যায় ২.৫ লাখ মার্কিন ডলার বা ২ কোটি টাকায়। চোখ ধাঁধানো যুগান্তকারী সব উদ্ভাবন বা বাজারে আসা নতুন প্রযুক্তি পণ্য, বিস্ময়কর গ্যাজেট এবং আগামী দিনের প্রযুক্তি সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করুন আমার নতুন চ্যানেল টেক বাউন্ড। লিঙ্কের জন্য ভিডিও ডেসক্রিপশন দেখুন।